চিটাগং কিংস তো আজকে ফরচুন বরিশালকে তুলোধুলো করে দিল। কি পিটানটা পিটালো রে ভাই শামীম পাটোয়ারি। আরেকটা প্লেয়ারের কথা তো না বললে হবে না, ইমন পারভেজ, Parvez Hossain Emon, ঘুরিয়ে পিছিয়ে বললাম। এবং তার সাথে সাথে যে বাকি ব্যাটসম্যানগুলো, তারাও কিন্তু সেই লেভেলের পিটান পিটাইছে আজকে ফরচুন বরিশালের বলারদের। সব থেকে বেশি পিটনি খেয়েছে আজকে তাইজুল ইসলাম। এই তাইজুল ইসলামকে এমন পিটানি পিটাইছে, মানে ওর ওভারটা যে রানটা নিল, এই যে ইমন ছেলেটা, এর যে ব্যাটিং পাওয়ার অসাধারণ, 70+ যে রানটা করলো। আর শামীম পাটোয়ারির কথা কি বলবো, সে আমার দোস্ত, একই নাম, ওর নাম হচ্ছে শামীম পাটোয়ারি, আমার নাম হচ্ছে শামীম ওসমান। সো বিষয়টা হচ্ছে ফরচুন বরিশাল হারলেও কোনো সমস্যা নাই, চিটাগং কিং হারলেও কিন্তু সমস্যা নাই, বাট খেলার মধ্যে যে একটা উত্তেজিত থাকে সেটা কিন্তু দর্শকরা অনুভব করছে। হ্যাঁ, সেটা ফরচুন বরিশালের সাপোর্টার বা চিটাগংয়ের সাপোর্টার। তবে এটাই হচ্ছে মনে হয় যে একটা ফাইনালের আবির্ভাব। চিটাগং কিংস কিন্তু ফাইনাল খেলতেও পারে, কারণ তাদের যে ব্যাটিং লাইন তার একটা ঝলকের প্রমাণ দিল আজকের ম্যাচে। ইমন ছেলেটা যে খেলাটা খেলে, তা এই প্রত্যেকটা ম্যাচে আমরা দেখতেছি bpl সিজনে প্রত্যেকটা ম্যাচে তার ব্যাটিং পাওয়ার অসাধারণ। সে যে ওপেনিং করে, অসাধারণ ওপেনিং করে, ওপেনিং ব্যাটসম্যান হিসেবে যোগ্যতা তার আছে ভালো খেলার। আর ফিনিশিং হিসেবে শামীম পাটোয়ারি একাই 100, কোন বলার আসে আসুক দেখার টাইম নেই, সেই লেভেলের পিঠান পিটালো আজকে। তবে একটা বিষয় খারাপ লাগছে তামিম ফ্যানদের উদ্দেশ্যে, তামিম কিন্তু আজকে ডাক মেরেছে রে ভাই, সেই লেভেলের ডাক মেরেছে। সে কিন্তু 5টি বল খাওয়ার পর 6 নাম্বার বলে ক্যাচ আউট হয়ে গেছে, এটাকেই বলে ডাক। তো এখন যারা সাকিব ফ্যান আছেন তারা তো সুন্দর মজা নিচ্ছেন যে tamim Iqbal তো ডাক মেরেছে, খুব ভালো লাগছে। আর যারা আপনারা tamim Iqbal ফ্যান আছেন তারা বলছেন আমাদের ব্রাদার আবার কামব্যাক করবে কোয়ালিফাইয়ে, হ্যাঁ তাও আবার রংপুরের সাথে। আর রংপুর রাইডার্সও কিন্তু সেই মনে করেন এমনটা প্রিপারেশন নিয়ে আসে, ঝোপ মেরে কিন্তু কোপ মারবে। ফরচুন বরিশাল কিন্তু দুইটাই দুইটাই হারছে রংপুরের সাথে, এবং টানা কিন্তু একটা হারতেও পারে, এমনকি জিততেও পারে। তো বিষয়টা হচ্ছে এই যে tamim Iqbal ডাক মারলো, এটা কোনো বিষয় না, প্রত্যেকটা ম্যাচে প্রত্যেকটা ওপেনিং ব্যাটসম্যান খেলতে পারে না, কিন্তু বোলিং আপটা চট্টগ্রাম কিংস, যেটাকে আমরা চিটাগং কিংস বলতে পারি, অসাধারণ। তাদের ব্যাটিংও অসাধারণ হয়েছে, এমনকি তারা ফাইনাল খেলবে। আমি এই যে কন্টেন্টটা বললাম আপনাদেরকে, আপনারা শিওরলি রাখেন তারা ফাইনাল খেলবে, কারণ খুলনার মতো দলের টাইম নাই চিটাগাংয়ের সাথে দাঁড়াতে। চিটাগাংয়ের যে বোলিং ব্যাটিং লাইন অসাধারণ রে ভাই, অসাধারণ। সেক্ষেত্রে খেলাটা হবে নেক্সট ডে বরিশাল ভার্সেস রংপুর, ওই খেলাটা হবে সেই লেভেলের। আর আজকের ম্যাচটা কে জিতবে সেটা আমি জানি না, কারণ খেলার আগে আমি কিছু এক কথা খেলার মাঝপথেই ভিডিওটা মেক করছি, কারণ tamim Iqbal ডাক মেরেছে, আর আমি এটাও জানি যে আজকে এতগুলো রান চেঞ্জ করা সম্ভব না। সো স্পোর্ট ভিডিও পছন্দ হলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ।